সরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে নির্মীয়মান টোল প্লাজার পিলারে ধাক্কা মারার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণ ভবানীপুর এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে যাত্রী বোঝাই রায়গঞ্জ থেকে বালুরঘাটগামী সরকারি বাসটি কালিয়াগঞ্জের দক্ষিণ ভবানীপুর এলাকায় রাজ্য সড়কের ওপরে নির্মীয়মান টোল প্লাজার পিলারের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সকালে বৃষ্টি হবার কারণেই দুর্ঘটনা হতে পারে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দা ও কালিয়াগঞ্জের পুলিশ প্রশাসন। এই ঘটনায় বাসের পাঁচ থেকে ছজন যাত্রী আহত হয়। তাদের উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। পরে ক্রেন এনে ঘাতক বাসটিকে উদ্ধার করে পুলিশ। সকালের বৃষ্টি থাকায় বাসের যাত্রীর সংখ্যা কম থাকায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে।
এখানে কি যা আসে দেখে আমি আমি তো এখনই আসলাম কিছুক্ষণ আগে, দেখলাম যে গাড়িটা আমাদের এখানে টুল ট্যাক্স হচ্ছে, এখানে গাড়িটা মানে পিলার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
হ্যাঁ, এখানে কি জায়গা এটা?
এটা দক্ষিণ ভবানীপুর,
দক্ষিণ এই না, এটা কোন জায়গাটা? কি কিসের মধ্যে মারছে গাছটা?
এটা টুল ট্যাক্সের মধ্যে।
টোল ট্যাক্সের মধ্যে। কেউ আহত? উম, কয়জন আহত হয়েছে?
আর তো মোটামুটি পাঁচ ছজন,
আর এমনি কেউ কিছু আর আর বেশি কিছু হয়নি?
বেশি কিছু হয়নি।
পুলিশ আর আহ, গাড়ি উদ্ধার হয়েছে এখনো?
হ্যাঁ, না গাড়ি উদ্ধার হয়নি এখনও, হচ্ছে, কাজ চলতেছে।
কি কারণে, কি মনে হচ্ছে কি কারণে হতে পারে?
এটা ওই যে বৃষ্টিটা হয়েছে কি না, ওই যে আপনার রাস্তাটা যে আছে, সেটা রাস্তাটাতে ওই যে ইটগুলো বসাইছে, ওই স্লিপের কারণে হবে, বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, না বৃষ্টি হচ্ছে তো।